ছিলি আজকে কোনোদিন পর্যন্ত তোর এক ডাকে পেলাম না, আমি ইচ্ছা করে।
আমি তো রান্নাছিলাম রান্নাঘরে।
এই, কি মনে হয় আমি কোনো কিছু বুঝি না? না, হ্যাঁ? ওদের মতো ছোট লোকদেরকে লাই দিয়ে দিয়ে মাথা উঠে বেশি ইচ্ছা ইচ্ছা করে।
এই ম্যাম, এই, ম্যাম সাহেব, এটা কি করতেছেন? আমার মায়ের গায়ে হাত তুলতেছেন, মায়ের বয়সী একটা মানুষের উপরে। এটা কি মানুষ?
কত বড় মুখে মুখে তর্ক করিস, থাপ্পড় মেরে একদম দাঁত ফালাই দিব।
কি ভাবেন আপনি নিজের? হ্যাঁ, আপনারা জমিদার বড় লোক, যা ইচ্ছা তাই করবেন। আপনারা মানুষ, আমরা মানুষ না? আপনাদের শরীরে যেমন রক্ত মাংস আছে, আমাদের শরীরে যেমন রক্ত মাংস আছে। আমার সামনে আপনি আমার মায়ের গায়ে হাত তুলছেন, আপনার তো আপনি মালিকের মেয়ে দেখে আপনাকে কিছু বললাম না, আর নয়তো আপনার ওই হাত আমি ভেঙে ফেলাইতাম। তবে এইবারই শেষ, এর পরের বার যদি আপনি বিনা কারণে আমাদের গায়ে হাত তুলেন, ওই হাত ভাঙতে আমার এক মিনিটও সময় লাগবে না বলে দিলাম।
তুই আবার মুখে মুখে তর্ক করিস, থাপ্পড় মেরে তোর দাঁত ফেলে দিব সবগুলো।
আমরা এই বাসায় কাজ করে খাই, বসায় বসায় আমগো খাওয়ান না, চা কিন্তু আমরা মাইনা নিবো না।
হাত ছাড়া দে, ম্যাম সাহেবের হাত ছাড়া দে।
না, আরেকবার হাত তুললে হাতটা ভেঙে ফেলামু।
ভাই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, আমার মামুনি আলিশার গায়ে টাচ করিস? এই কবির, তোর মাঝখানের মেয়ের মুখে মুখে কথা বলা মানে বাঘের লেজ দিয়ে কান চুলকানো।
মাফ করে দেন, মাফ করে দেন।
ওই ছোট লোকের বাচ্চা, তোর বুকের পাটা কত বড়, হ্যাঁ? বিদ্রোহী করিস? খানের বিরুদ্ধে বিদ্রোহ করলে আর জিভ থাকে না সাথে। তো ধানে কত চাল আজ তোকে আমি বুঝিয়ে দেব।